সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি চুকনগরের গরুর হাটে। আমার সামনে তিনটি এরে বাছুর দেখা যাচ্ছে। এই তিনটি এরে বাছুরের বিস্তারিত বিবরণ জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে মালিক পক্ষের লোক, এই যে ভাইয়া, আপনার কি নাম?
হাফিজুর।
হাফিজুল ভাই। হাফিজুল সাহেব, আপনার আজকের কয়টা গরু নিয়ে আসছেন?
এই যে পাঁচটা নিয়েছি।
আপনার ফ্রিজিয়ান জাতের গরু। এই যে উনি হলো মালিক পক্ষের লোক, এনার সাথে আমি আলাপ আলোচনা করে আপনারা ভালো করে খেয়াল করে দাম জানার জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হাফিজুর।
হাফিজুল সাহেব, আপনার আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই যে পাঁচটা।
পাঁচটা। এখন আছে কয়টা?
তিনটে।
তিনটা। দুইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই দুইটা কি দেশি জাতের গরু? এই দেশি, আর এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ দেশি। হ্যাঁ ওরা বিদিয়ান।
দর্শক, ওই দুইটা দেশি জাতের এড়ে গরু, আর এই একটি হলো ফ্রিজিয়ান জাতের গরু। এখন এই যে ফ্রিজিয়ান, একটু এদিকে আসেন আপনি আমার আসেন। আচ্ছা, আপনার এই যে ফ্রিজিয়ান, এই বেচা দাম কত?
জোড়া।
না, এই খালি এই একটাই বেচা।
এই যে
হ্যাঁ, সঠিক বাজার দর বলবেন।
70।
হ্যাঁ,
70।
দেখছেন এটা কি?
হ্যাঁ, একদম 67 হলে ভাই, 67।
আচ্ছা দাঁড়ান, আপনি একটু বলেন।
67,000 সমান চা দাম 72, 70 72 সমান 67,000 হলে ব্যস্ত, 67,000।
দাঁড়ান, ওটা ধরা লাগবে, হাতে ধরা। ভিডিওটা নষ্ট হয়ে গেছে। দুটি বিক্রি হয়েছে, এখনো তিনটি বাকি, বেচার বাকি আছে। ভাই, আপনার কি নাম?
নেসার আলী সর্দার।
নেসার সাহেব, আপনি আজকে কয়টা করে নিয়ে আসছেন?
500 5।
পাঁচটা। এখন আছে কয়টা?
তিনটা আছে, তিনটা।
তিনটা আছে। আচ্ছা, আমার দর্শকদের এই যে আজকের যে বাজার, আচ্ছা হয়ে তো যাবে ইনশাল্লাহ, আপনি সৎ মানুষ।
এই সামান্য জন্য বাধা নেই, ও তিনটা হয়ে যাবে না।
আচ্ছা, এখন এই যে এইটা তো ফ্রিজিয়ান জাতের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে
ওইটা দেশি, আর ওই যে আর একটা দেখতেছে কাস্টমাররা, ওটাও দেশি। দাম দর হচ্ছে, আমি দেখতেছি। আচ্ছা, এখন আপনার এই ফ্রিজিয়ান এইটা কত হলে বেচতে পারবেন ঠিক দাম?
সাইজে 70, 67 হলে দিয়ে দেবো না।
67 হলে আপনি বেচবেন, এটা হলো মূল কথা। এর নিচে আর বেচার কোনো আপনার চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ, এর পিছনে বিশেষ ফিস্ট। হ্যাঁ
65তেও বেচবেন না, হয়তো 2-1 হাজার টাকা কম হইতে পারে, কিন্তু আপনার টার্গেট 67।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই যে দেশি গরু, এই যে লালটা, এটা,
এই লালটা জোড়াদড়ি পাইছে তো, জোড়াদড়ি সামান্য জন্য বাধা নেই।
আচ্ছা জোড়া ধরে এই দুইটা তো একই রকমের। হ্যাঁ, একই রকম।
হ্যাঁ, দুটো একই রকম। হ্যাঁ, টান দিয়ে দুটো লাগাবে।
দর্শক, এই যে ওই আর একটা দেখা দেখি করতেছে, এই যে খুব খুব দারুণ গরু।
টাকা আছে করতে আইসি ওইদিক।
হ্যাঁ, আচ্ছা, এই দুইটি গরু ওনার। এই এখন ওই একটা দেখানো হলো, তিনটির এই একটি দেখতেছে, মানে যারা ক্রেতা তারা দাম দর করতেছে, এরা দেখতেছেন গরু ঠিক আছে কিনা, সব দিক থেকে পরীক্ষা নিরীক্ষা করতেছে দর্শক। আচ্ছা, দেখি কত দাম বলে দেখি। দর্শক, খুবই দারুণ গরু, তেজি গরু। আচ্ছা, ওটা বিক্রি করে দিলেন না? উনি দেখতেছে, খুব সুন্দর গরু। আচ্ছা, এই দুইটা দেখা হলো। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার এই যে দুইটা, মানে আমরা দেখেছি এবং আমার দর্শকরাও দেখেছে, দারুণ আপনার এই দুইটা গরু। এই দুইটা আপনি কত হইলে বিক্রি করবেন এই দুইটা?
এই দুটা, এই দুটা
না, ওই যে এইটা আর ওই পেছনে দুটো দেখলাম।
বলেন।
ওই ধরেন 1,28,000, 28 হলে বেচ।
1 লাখ 28, তার মানে
আমার 35 চাইছি, 28 হলে বেচ।
28 হলে বেচবেন।
হ্যাঁ,
দর্শক, এই দুইটা 1,28,000 হলে বিক্রি করবে, 1,28,000 হলে এই দুইটা বিক্রি করবে, আর এইটা 65 হলে বিক্রি করবে, ওনার টার্গেট যেটা। আচ্ছা দর্শক, ওনার গরু তিনটা গরু খুবই দারুণ গরু, খুবই সুন্দর। তো দাঁতে না একটা দাঁতিছে, আর দাঁতে আগামী কোরবানিতে এগুলো ই করা যাবে, কোরবানিতে বিক্রি করা যাবে, বা যারা কোরবানি দিবেন তাদের সাইজের গরু হবে, দেশি জাতের গরু।
দাঁত বেচা যাবে, বেচা যাবে। ভালো ভালো সাইজের গরু হবে এটা।
দর্শক, ওইটা কি বিক্রি হয়ে গেল নাকি?
একের নাও, এক নম্বর গরু
ওইটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না, বিক্রি হয়নি, জোড়াদের দাম আছে।
ও মানে উনি দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছি।
আচ্ছা দর্শক, দাম আর আমি হচ্ছে, আমি দেখি কত বিক্রি হয় একটু। এই দুইটা দর্শক, এটা চুকনগরের গরুর হাট, জেলা খুলনা, উপজেলা আপনার উপজেলা ডুমুরিয়া।
খুলনা
দর্শক, খুলনা জিরো পয়েন্ট থেকে এখানে আসতে 50 টাকা বাসে ভাড়া লাগে। দর্শক, এই যে নিয়ে আসছে। ভাই, ওরা দাম বলিছে? আচ্ছা আচ্ছা, দেখি কত বিক্রি করছে দেখি। খুবই সুন্দর গরু দর্শক, বেচা কেনার জন্য। ওইটা কত পর্যন্ত দাম বলিস ওইটা?
বলছে, জোড়া ধরে বলেছে 23 24 আমি বলছি।
আর 23-24 বলতেছে দর্শক, এই এক জোড়া 1,23,000 বলতেছে। এই যে তারা পরীক্ষা নিরীক্ষা করলো, 1,23,000 টাকা আমরা বিক্রি করবে না মনে হয়। আপনার গরু তিনোটা খুবই সুন্দর গরু দর্শক, খুবই দারুণ গরু। আচ্ছা, তাহলে আপনার 23 তো বলতেছি উনি, আমরা দেখলাম 23 পর্যন্ত বলছে, 1,23,000। তার 25-এর নিচে তো বেচবেন না, 25-এও বেচবেন না, আরও উপরে যাইতে হবে। আর এটা তো খুব দাম বলেন এখন পর্যন্ত, কত কত পর্যন্ত দাম উঠেছে?
বলেছে বলেছে ওই 60 62 বলছে।
মানে 60-এর উপরে দাম বলতেছে। আচ্ছা দর্শক, গরুর দাম আগের চাইতে একটু বৃদ্ধি পেয়েছে। এই হলো চুকনগর গরুর হাট।
গ্রামে গেলে 70 চাই রাখো।
এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে শুক্রবার। তো শুক্রবার সকাল 12টা পর্যন্ত ছাগল বেচা কিনা হয় এখানে। 12টার পরে আস্তে আস্তে গরু আসে দর্শক। 12টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। তো দারুণ গরুর হাট, গরু হাটে গরু আসতেছে দর্শক। এই যে দাম দেখানো হলো, এই হাটে আজকের এই দামই গরু বিক্রি হয়। আমি ঘুরে দেখেছি, আমি ঘুরে গেলে সবই দেখেছি যে কী দামে এখানে গরু বেচা কিনা হয়। দর্শক, খুবই সুন্দর একটি হাট, চুকনগরের গরুর হাট। দর্শক, আপনারা এই হাটে চলে আসবেন। এই হাটে একটু কম দামে গরু কেনা যায় এবং প্রচুর পরিমাণ গরু এখানে আসে। এখানে কমিটি খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি আছে, স্কুল কমিটি। এখানে আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই, কোনো আপনার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এই হাটে আজ পর্যন্ত ঘটে নাই। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে।